5ই আগস্টের পরবর্তী সরকার দেশের আর্থিক খাতকে স্থিতিশীল করতে এবং বিভিন্ন ক্ষেত্রে সংস্কার আনার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। তবে আমরা যে বিষয়গুলো তুলে ধরছি, শ্রম আইন সংশোধন, এলডিসি গ্র্যাজুয়েশন এবং চট্টগ্রাম বন্দরের মাশুল বৃদ্ধি, এগুলি কোনো স্বল্পমেয়াদী বিষয় নয়, বরং সুদূর প্রসারী নীতিগত ইস্যু, যার প্রভাব আজকের প্রজন্ম নয়, বরং ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত উপলব্ধি করবে। অতএব আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস ও তার উপদেষ্টা পরিষদের প্রতি অনুরোধ জানাচ্ছি, ভবিষ্যৎ প্রজন্মকে একটি স্থিতিশীল ও উন্নত অর্থনীতি উপহার দিতে, দেশকে অর্থনৈতিকভাবে আরও সামনে এগিয়ে নিতে উৎপাদনমুখী সকল শিল্পের বাস্তব চাহিদা এবং আন্তর্জাতিক প্রতিযোগিতার বাস্তবতা বিবেচনা করে উপরোক্ত জরুরি বিষয়গুলো দ্রুত এবং ইতিবাচক ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। শ্রমিক সংগঠনের শ্রমিকের স্বার্থ দেখার জন্য কিন্তু বাংলাদেশে 81টা ফেডারেশন আছে। আমাদের সেক্টরে 1400-র উপরে ট্রেড ইউনিয়ন আছে। আমরা চাই যারা শ্রমিকের অধিকার নিয়ে দীর্ঘদিন ধরে চর্চা করছেন তারাই এটার ভিতরে থাকুক। আমরা চাই না জুট ব্যবসায়ীরা, একদম স্পেসিফিক বলছি, জুট ব্যবসায়ীরা ট্রেড ইউনিয়ন করার সুযোগ পাক। আমরা চাই না শ্রমিকদেরকে যারা বাড়ি ভাড়া দেয়, বাড়িওয়ালারা এই ট্রেড ইউনিয়নের সাথে যুক্ত হয়ে যায়। আপনারা জানেন যে শ্রমঘন এলাকায় শ্রমিকরা একটা একটা বাড়িতে প্রায় 50 জন 60 জন করে মেসে থাকে, 100 জনের মেসও আছে। তো কোনো বাড়িওয়ালার যদি ইল মোটিভ থাকে, এই 20 জনকে কনভিন্স করে একটা ট্রেড ইউনিয়নের জন্য আবেদন করে ফেলবেন। জুট ব্যবসায়ীরা ইতিমধ্যেই এই শিল্পে একটা বড় বিস্ফোরা, তারা এটার মধ্যে ঢুকবে এবং তাদেরকে কেন্দ্র করে বাইরের লোক যারা আছে তারা সহজেই সুযোগ খুঁজবে। এটাই হলো আমাদের কনসার্ন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই 300 শ্রমিক যেখানে আছেন সেখানে মাত্র 20 জনকে অধিকার দিলে এটা রাইট রিপ্রেজেন্টেশন হবে না। আমরা চাই রাইট রিপ্রেজেন্টেশন।